গ্ল্যামার আর সিনেমা দিয়ে মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে মানুষকে বোকা বানাচ্ছে দেব। ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে কটাক্ষ হিরণের। ছাব্বিশ হাজার চাকরি বাতিল নিয়ে বিস্ফোরক মন্তব্য হিরণের। পাল্টা হিরণকে জবাব তৃণমূলের। ঘাটালে প্রচারে গিয়ে তৃণমূলের প্রার্থী দেবের সাথেই নাম না করে অভিষেক বন্দ্যোপাধ্যায় ও মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ শানিয়ে হিরণ বলেন, সিবিআই ইডির কোপে ভোটের পরেই হয়তো পিসি ভাইপো আর এই অভিনেতা সাংসদ জেলে যাবে। ভোটের পরে তিহার জেল থেকে তিনজনই ওখানে টিভি থেকে টিভিতে দেখেই প্রধানমন্ত্রী যখন ঘাটাল মাস্টার প্ল্যান উদ্বোধন করবেন, তিনজন সেখান থেকে হাততালি দেবেন। সেই দিনটার জন্য অপেক্ষায় রয়েছি। প্রতিশ্রুতি দিয়ে বোকা বানিয়েছে আর নিজের সিনেমার গ্ল্যামার দিয়ে ভেবেছে মানুষকে বোকা বানিয়ে যাব। দুবার মানুষ বোকা হয়েছে, তিনবার কি বোকা হবেন? সাধারণ মানুষের উদ্দেশ্যে প্রশ্ন হিরণের। গ্ল্যামার দিয়ে বা সিনেমা দেখে কি ঘাটালের বন্যা আটকানো যাবে? প্রশ্ন হিরণের। সম্প্রতি হাইকোর্ট ডিভিশন বেঞ্চে এসএসসি দু হাজার ষোলো নিয়োগের পুরো প্যানেল বাতিল করে দেওয়া হয়, ফলে প্রায় ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়ে যায়। এদিন প্রচারে হিরণের মুখে সেই প্রসঙ্গ উঠে আসে। ছাব্বিশ হাজার ছেলে মেয়েদের সংসার ভেসে গেল, এর জন্য দায়ী মমতা বন্দ্যোপাধ্যায় ও তার তৃণমূল দল, এমনটাই দাবি হিরণের। রাজনীতির স্বার্থেই মুখ্যমন্ত্রী ছাব্বিশ হাজার ভুয়ো শিক্ষক নিয়োগ করেছিলেন, তাদের চাকরি চলে গেল। তৃণমূল চোরদের ফাঁদে পড়েই ছাব্বিশ হাজার শিক্ষকের ফ্যামিলি বন্যার জলে ভেসে গেল, দাবি হিরণের।
জানাই। আমার একটাই কথা বলার আছে যে গত দশ বছর ধরে এখানে সাংসদ মানুষকে যে মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে ভোটে দাঁড়িয়েছিলেন দু হাজার চোদ্দতে যে ঘাটাল মাস্টার প্রকল্প করবেন, তারপরে তাকে আর দেখা পাওয়া যায়নি। তিনি সোজা কলকাতায় গিয়ে সেখান থেকে শুটিং করেছেন। দু হাজার উনিশে আবার ফিরে এসেছিলেন ভোটের জন্য, আবার কথা দিয়েছিলেন যে ঘাটাল মাস্টার প্ল্যান করবেন। দু হাজার উনিশে জিতে আবার চলে গিয়েছিলেন কলকাতা, আবার শুটিং নিয়ে ব্যস্ত হয়ে পড়েছিলেন। আবার দু হাজার চব্বিশে এসছেন, এসে বলছেন আবার ঘাটাল মাস্টার প্রকল্প করব। তো এই মানুষটাকে কি বিশ্বাস করা যায় যে দশ বছর ধরে, দশ বছর ইন্টু তিনশো পঁয়ষট্টি দিন, মানে তিন হাজার ছশো পঞ্চাশ দিন ধরে মিথ্যে কথা বলেছেন, তাকে বিশ্বাস করা যায়? আজকে আমাদের এই মন্দির, এই এলাকা এত এত নিম্ন, এত নিচে আছে যে সামনেই যে নদী আমাদের, সে নদীর জল এখানে চলে আসে এবং এই মন্দিরের যে বিগ্রহ ঠাকুর, তাকে পর্যন্ত সরিয়ে নিয়ে যেতে হয়। তার কারণ পুরো বন্যা এখানে পুরো ভেসে যায়। আপনারা ভাবুন, ঠাকুরকে পর্যন্ত নিয়ে সরে যেতে হয়। এ কি ভয়ঙ্কর পরিস্থিতি। কিন্তু রাজনীতির জন্য যেভাবে ছাব্বিশ হাজার ভুয়ো শিক্ষক এই মুখ্যমন্ত্রী নিযুক্ত করেছিলেন, সেই ছাব্বিশ হাজার ভুয়ো শিক্ষকের চাকরি চলে গেল। সেরকমই এরমভাবে সাংসদ গত দশ বছর ধরে ঘাটালের মানুষকে শুধু মিথ্যে প্রতিশ্রুতি দিয়েছেন আর নিজের সিনেমার গ্ল্যামার দিয়ে ভেবেছেন মানুষকে বোকা বানিয়ে জিতে যাব। দুবার মানুষ বোকা হয়েছে, তিনবার কি বোকা হবেন?
তিনবারের বার কি এই মিথ্যেবাদী সাংসদ, যিনি নিজের গ্ল্যামার দিয়ে মানুষকে ভোলাতে চান, সিনেমা দেখে কি আপনাদের এই বন্যা আটকাবে? সিনেমা দেখে কি এই মন্দিরের বিগ্রহ এখানে থাকবে? তো যাই হোক, আপনাদের সবাইকে একটা ছোট্ট অনুরোধ করছি যে যেভাবে এই সাংসদ মিথ্যা কথা বলে চলেছেন দিনের পর দিন, এখানে চারিদিক ঘুরছিলাম, মানুষ বলছিলেন যে আবাস যোজনা বাড়ি কেউ পায়নি, এখনো তিরপল টাঙিয়ে থাকে, আর বন্যা হলে সবাইকে এখান থেকে চলে যেতে হয় অন্য জায়গায়, কেউ বা মাচা বানিয়ে উপরে থাকে। এই ভয়ঙ্কর দিনের অবসান হবে সেদিনকে, যেদিনকে মোদিজির শাসন সুশাসন প্রতিষ্ঠিত হবে, মোদিজির টাকা সরাসরি আসবে, মোদিজির টাকা সরাসরি তৃণমূলের চোর বাদ দিয়ে এখানে ব্যবহার হবে, সেদিনকে এখানে উন্নয়ন হবে। যেন আপনাদের একটাই অনুরোধ যে মোদিজির টাকা যেন চোর তৃণমূল আর হজম করে নিতে না পারে। এই ছাব্বিশ হাজার বেকার যে যুবক যুবতী, ছাব্বিশ হাজার সংসার পুরো বন্যার জলে ভেসে গেল, কাদের ফাঁদে পা পড়ে? এই তৃণমূলের চোরের মিথ্যেবাদীদের ফাঁদে লোভে পা দিয়ে ছাব্বিশ হাজার ফ্যামিলি সর্বশান্ত হয়ে গেল। প্রায় প্রত্যেককে চল্লিশ লক্ষ টাকা করে ফেরত দিতে হবে, চল্লিশ লক্ষ টাকা করে সুদে আসলে ফেরত দিতে হবে। এর থেকে ভয়ঙ্করতম ঘটনা কি হতে পারে ভারতবর্ষের বুকে? এই জন্য আপনাদের সবাইকে অনুরোধ করব যে এই মিথ্যেবাদী অভিনেতা সাংসদের ফাঁদে আর পা দেবেন না। এর সরকার ডুবে গেছে, এর শিক্ষামন্ত্রী জেলে, খাদ্যমন্ত্রী জেলে, কিছুদিনের মধ্যে হয়তো মুখ্যমন্ত্রী ভাইপো হয়তো জেলে যাবে, কারণ এই ছাব্বিশ হাজার ভুয়ো চাকরির যে তদন্ত চলছে। আর ভোটের পরে হয়তো এই সাংসদ অভিনেতা যে গরু চোরের যে কেস চলছে এনার বিরুদ্ধে সিবিআই ইডিতে, সেই কেসে হয়তো ভোটের পরে ইনিও জেলে যাবেন। তো ফলে ভোটের পরে পিসি, ভাইপো আর এই অভিনেতা সাংসদ তিনজনে তিহার জেল থেকে, ওখানে টিভি থাকে, টিভিতে দেখে প্রধানমন্ত্রী যখন ঘাটাল মাস্টার প্ল্যান উদ্বোধন করবেন, ওই তিনজনে মিলে ওখান থেকে হাততালি দেবেন। সেই দিনটা খালি অপেক্ষা থাকুন। সবাইকে নমস্কার। সাংসদ যে দশ বছর ধরে মানুষকে মিথ্যে কথা বলেছেন, সেটাই মানুষ বলছেন যে দশ বছর ধরে ঘাটাল মাস্টার প্রকল্প শুরু হলো না। মানুষ এখানে একটুখানি বৃষ্টি হলে পুরো এক মাথা জলের মধ্যে ডুবে যায়, এবং যে মন্দিরে আমরা পুজো দিলাম সেই মন্দিরের বিগ্রহকে পর্যন্ত অন্য জায়গায় সরিয়ে নিয়ে যেতে হয়। এর থেকে দুর্ভাগ্য আর কিছু হয় না। মানুষ সেই জন্য বলছেন যে এবারে আর এই সাংসদ, যিনি অভিনেতা সাংসদ, তার মিথ্যে কথা আর কেউ ফাঁ দেবেন না। ছাব্বিশ হাজার যুবক যুবতী আজকে বেকার হয়ে গেছে। আজকে হাইকোর্টের নির্দেশে তারা সবাই বেকার। ফলে এই ছাব্বিশ হাজার এই ভুয়ো শিক্ষকদের মতো এখানকার মানুষও এই তৃণমূলের ফাঁদে আর পা দেবে না। এটাই মানুষের একটা বক্তব্য।
দেখো, ওই ওই যে কথাগুলো বলছে সবই তো বুঝতে পারছি আমরা। আজকে হাইকোর্টে যে রায়গুলো হচ্ছে, হাইকোর্ট যে রায়গুলো করছে, হাইকোর্টের যিনি বিচারপতি আজকে বিজেপির প্রার্থী হয়েছেন, তিনি এই রায়ের সূচনা করে গেছিলেন। আমাদের দিদি বারবার যেখানে বিভিন্ন সভা সমিতিতে যেগুলো বলছেন যে কাদেরকে বসানো হয়েছে, কাদেরকে হাইকোর্টের প্রকৃত মর্যাদা, আমরা হাইকোর্টকে সম্মান করি, বিচার ব্যবস্থাকে সম্মান করি, কিন্তু কারা ওখানে বসে আছে, কারা ওখানে বসে রায়গুলো করছে, কারা সেই রায় করে দেওয়ার পরে আজকে কারা প্রার্থী হয়েছে সে মানুষ দেখতে পাচ্ছে। তাই বলি, যাই রায় দিক, মানুষ তৃণমূল কংগ্রেসের সঙ্গে আছে, মানুষের পাশে থাকবে। আমাদের বক্তব্য, হিরণ কি বললো সেটা যায় আসে না। হিরণ দেখতে পাচ্ছে যেটা হিরণ একটা খুব ফার্স্ট্রেশনে ভুগছে, ওর সভা সমিতিতে লোক হচ্ছে না, ওর পাশে লোক নেই। দীপক অধিকারীর সভা সমিতি সেই উত্তরবঙ্গেই কি আর দক্ষিণবঙ্গেই কি আর মধ্যবঙ্গেই কি, যেখানেই যাচ্ছে দেবের সভাতে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ ভিড় করছে, হিরণকে কেউ দেখতে আসছে না। নিজের খোদ কেন্দ্রে প্রচার করছে, পাশে দশটা লোক নেই। এটা স্বাভাবিকভাবে ফার্স্ট্রেশনেও ভুগছে, তাই উল্টাপাল্টা ভুগছে। বকুকে মানুষ তৃণমূল কংগ্রেসের সঙ্গে আছে। আমি বলবো পঁচিশ তারিখ ইভিএম তৈরি আছে, মানুষ তৈরি আছে বুতাম টেপার জন্য। আর বাকি চৌঠা জুন দেখতে পাবো কে কোথায় আছে, ও যে যে কে কি বললো যায় আছে না। মানুষ তৃণমূল কংগ্রেসের সঙ্গে আছে, মানুষ তৃণমূল কংগ্রেসকে ভোট দেবে। সবাই এই রোদ্দুরে অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। ভোট প্রচারের বাইরেও আমরা সমস্ত শ্রেণীর মানুষের ভালো কামনা করি, সুস্থ কামনা করি।